মঞ্চা কল্পত রূভস কৃপা সিন্ধু ভয়ে বচিত নো নম এইখানে রইল গন্থ অমৃতল হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সর্বাগ্র কৃপা তো জগৎ নিতল বৈষ্ণ বিশ্বর সত শ্রী সেই সমাজ ভক্তি বেদান্ত ব্রাহ্মণকৃশ্বর মহারাজে কমলে এদিন অসংখ্য তৎপশ্চা পূজন্য বৈশ্ববি মহাতৃম সূর্যতা আমরা জগন্নাথের ভক্ত গণপতি ভট্ট সম্বন্ধে শ্রবণ করব। ভক্তবৎসল ভগবান ভক্তের মনোমাঞ্চা পূরণ পূরণ করার জন্য যুগে যুগে কত না তিনি লীলা করে থাকেন তার শেষ নেই যখন জগতের না তিনি জগতের ভক্ত অভক্ত হিন্দু অহিন্দু সকলকে তার সন্তান যুগ যুগ ধরে প্রতিদিন কত কত ভক্ত দর্শনার্থী তার দর্শনে আসেন তাহাদের জন্য জগন্নাথ দিবারত মন্দিরে চতুর্দ্বার উন্মুক্ত করিয়াছেন দিন রাত্রির মধ্যে তিন ঘন্টা তিনি বিশ্রাম করেন কারণ তিনি যে করুণার সাগর প্রতি পাবন ভক্তরা জগন্নাথের দর্শন আনন্দে বিভোর হইয়া যান এবং জগন্নাথের করুণার বৈশিষ্ট্য প্রসাদ দর্শন দানে দয়ার দয়ার সীমানায় নাই প্রথিত পাবন প্রভু তব দয়া গাই তিনি প্রসাদ এবং দর্শন দান করে দয়ার সীমানায় নেয় প্রথিত পাবন প্রভু দয়া তব গাই আবার অনেকেই আছেন মন্দিরের প্রবেশ করিবার অধিকার নাই সারাদিন মন্দিরের মধ্যে জগন্নাথের যে সব বিচিত্র লীলা অনুষ্ঠিত হয় প্রতিদিন জগন্নাথের কীভাবে অর্চনা যে হয় দেখিবার সৌভাগ্য তারা পায় না তো সেই জন্য জগন্নাথের দর্শন তারা পায় না সারাদিনে যে কর্মগুলো তারা দর্শন পায় না তো অনেক সময় অনেক ব্যক্তি হয়তো জগন্নাথের প্রতি পাবন প্রতিপান সম্বন্ধে দোষারোপ করতে পারেন তো ভক্ত সাধারণ ভক্তগণ মনে দুঃখে পাইবেন এই জন্য জগৎবাসীর সম্মুখে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তিনি আনন্দ বর্ধন করার সম্বতরে একবার স্নানবেদিতে আগমন করেন বছরে দুবার আছেন সবাইকে কীভাবে এক স্নানযাত্রা এবং রথযাত্রা সারাদিন থাকিয়া সম্পূর্ণ সারাদিন নীলা সর্বসমক্ষে প্রদান করেন ভক্তগণ তার লীলা দর্শনে সঞ্চিত বঞ্চিত হয় না হয় সেই জন্য সাধন লোকপতি তিনি দোষারোপ না করিতে পারেন স্নান যগুনার স্নান পূর্ণিমা পূর্বদিন ছয়ন জগন্নাথের শয়ন হয় না ভক্ত ভগবান তার ভক্তদের কথা চিন্তা করিতে করিতে সারা রাত্রি তিনি জাগরণ করে থাকেন পরদিবস বাইরে আসবার জন্য তিনি খুব ব্যস্ত থাকেন জগন্নাথের ভক্তরা থাকে শৃঙ্গার করার জন্য খুবই খুব ব্যস্ত থাকে দৈতাবতিগণ প্রভুকে বাইরে আনিবার জন্য সারা রাতে বিভিন্ন তাকে শৃঙ্গার তার মুকুট বিভিন্ন রকম ব্যস্ত স্নান পূর্ণিমার দিন প্রাতকালে অগণিত ভক্ত ভক্ত কাঁসর ঘণ্টা ধনী সহ তিন ঠাকুরকে পরপর স্নান বেদিতে পান্ডি পাণ্ডু বিজয় করেন করার এই অপূর্ব দৃশ্য দেখে বলিয়া প্রকাশ পাওয়া যায় না জীবনে যিনি একবারের দৃশ্য দেখেছেন তার জীবনী ধন্য প্রভু ধীরে ধীরে হেলিয়া দুলিয়া মাথায় বিরাট ফুলের মুকুল দোলাইতে দোলাইতে মৃদু গম্ভীর শব্দ করতে করতে সম গুম শব্দ গুম গুম শব্দ হয় সানবেদি দিকে অগ্রসর হয় তারপর তিন ঠাকুর সানবেদিতে সিজয় করিয়ে করিবার পর দুই দিন সেবা অর্চনা যে আরম্ভ হয় যথাসময়ে সময় আট ঘট জলে মা সান সম্পাদন করা হয় এই জল যে হইতে আনন করা হয় তা সারা বছর বন্ধ থেকে কিন্তু জল খারাপ হয় না কেবল বর্ষে একবার সান পূর্ণিমার দিন উন্মুক্ত হয় কূপটি নাম হচ্ছে সোনা কুয়া এই কুয়া রক্ষক শীতলা দেবী মন্দিরের ভিতরে বাহা উত্তর নিকটে যে অবস্থিত স্থানে প্রকু শৃঙ্গার করা হয় সেই শৃঙ্গার বড়ই অদ্ভুত দেখিতে হাতির মতো রাস্তাতে দর্শন কিলো মনে হয় সত্যিই দুইটি কালো এবং সাদা হাতি স্নান বেদিতে বিরাজমান করিতেছে মনে হয় প্রশ্ন জাগে জগন্নাথে এই প্রকার রূপ ধারণের উদ্দেশ্যটা কি বাস্তবিক দীনবন্ধু জগন্নাথ অনন্তরূপের ভক্তি মনোবাঞ্ছা পূর্ণ করিবার জন্য যে কোনো রূপ ধারণ করিতে পারেন যিনি যেভাবে তাকে ধ্যান করেন তিনি সেভাবে তার দর্শন করান সেই জন্য গীতা যে যথামং প্রবুদন্ত্রী স্তাং তথেব মহম এই যে শোক এই বাক্য গণপতি ভট্ট কর্ণাটকবাসী একজন দাক্ষিণাতে তিনি একজন গণেশের গণেশের ভক্ত বিপ্র ছিলেন বাল্যকাল হইতে তিনি বিভিন্ন হ্যাঁ শাস্ত্র হইতে অধ্যয়ন করিয়া গণেশকে পরম পরব্রহ্ম বলিয়া স্থির করিয়াছেন সেই জন্য জীবের মুক্তি মুক্তি নিমিত্ত পরব্রহ্ম গণেশই একমাত্র কারণ তিনি এই সিদ্ধান্তে উন্নীত হইলেন এইভাবে কিছুদিন সাধন ভোজন করিবার পর ব্রহ্মকে লাভ করিবার জন্য তিনি অত্যন্ত অস্থির হয়ে পড়লেন কীভাবে পরব্রহ্মকে লাভ করিতে পারিবে সেই জন্য তিনি বিভিন্ন শাস্ত্র অন্বেষণ করিতে লাগলেন বহু অধ্যয়নের পর তিনি বেদ পুরাণ ব্রহ্মপুত্র পুরাণ পুরাণ এবং আদি অনেক ছাত্রে তিনি দেখিতে পাইলেন ব্রহ্ম ভগবান নীলা চলে দারু ব্রহ্মরূপে তিনি অবস্থান করিতেছেন তার অবস্থানিত ক্ষেত্র অত্যন্ত পবিত্র এক অহরাত্র সেখানে বাস করলে কোটি জন্মের পূর্ণ হয় নৃদ্ধাকালে সমাধির ফল এমনকি প্রলাপেও স্তব ফল প্রতি পদক্ষেপে পরিক্রমা ফল পাওয়া যায় স্কন্দপুরাণে দারু ব্রহ্মরূপী জগন্নাথের প্রচুর মহিমা দেখিতে পাইল পাইবেন পাইলেন গণপতি ভট্ট আর থাকিতে পারলেন না সংসারের সমস্ত কার্য তাহার অত্যন্ত তিক্তবোধ হইতে লাগিল তিনি বৎস সমুদয়কে মলবত পরিত্যাগ করিয়া পুরুষোত্তম ভূমিকে যাত্রা করে দিতে লক্ষ্য ব্রহ্মদর্শন মনের মধ্যে অফুরন্ত আনন্দ হৃদয় উৎকণ্ঠা মুখে ব্রহ্ম পরব্রহ্ম মহিমা গুণকীর্তন করতে হতে পদে পদে অপার শক্তি এই সমস্ত একত্র হইয়া তাহাকে বহু দূরবর্তী কর্ণাটক দেশ হতে শিখিত করিল আঠনালার নিকট পৌঁছালেন এবং মন্দিরের চূড়া দর্শন কেনার তিনি আনন্দে অধীর হয়ে পড়লেন কয়েক মুহূর্ত পরে তার ব্রহ্ম দর্শন হইবে এই চিন্তা করে আনন্দে তিনি আত্মহারা হইলেন সময় থাকিতে এমন সময় দেখিতে পাইলাম কতগুলি লোক হস্তে মাটির পাত্র লইয়া আসিতেছেন আর তাহাদের সকলে মনে আনন্দ ভক্ত করতে তাহাদের কাছে জিজ্ঞাসা করলে আপনারা কোথায় গিয়েছিলেন এবং হাতে কী লইয়া আসিতেছেন এই প্রশ্ন শুনিয়া সকলে হাসিতে লাগিলেন বললেন ব্রাহ্মণ তুমি কি জানো না আমরা স্বয়ং পরব্রহ্ম দারু ব্রহ্মকে দর্শন করিতে গিয়াছিলাম আর এই যে হাতে দেখেছি যা ব্রহ্মা বির চি দুর্লভ দুর্লভ কই বলো মহাপ্রসাদ এখন গণপতিপুর জিজ্ঞাসা আপনারা আপনাকে ব্রহ্মকে দর্শন করিয়াছেন যাত্রা হ্যাঁ বলিয়া নষ্ট সময় সময় নষ্ট না করে তারা চলিয়া গেলেন এইভাবে গণেশ দেখলেন হাজার হাজার লোক আসিতেছে এবং যাইতেছে সকলে মুখে একটি উত্তর পাইলেন তখন তিনি মহা মহাশংসে উপস্থিত হইলেন চিন্তা করিতে লাগলেন যে যদি ইহারা ব্রহ্মকে দর্শন করেন ব্রহ্মকে ব্রহ্মকে যদি দর্শন করেন তাহলে আবার ফিরে আসিতেন কেন কিন্তু রাত্রি দিন স্বাস্থ্যতে লেখা আছে এখানে পরব্রহ্ম বিরোধী সেখানে কোনটা ঠিক কোনটা ঠিক শাস্ত্র না আমি প্রত্যক্ষ করিতেছি স্বাস্থ্য বাক্য তো মিথ্যা বলিতে পারে না তবে আমি নিশ্চয়ই বিষ খাইয়া প্রাণ বিসর্জন করিব ব্রহ্ম দর্শন পরে তো আর পুনরাবর্তন ঘটে না কিন্তু এখানে দেখেছি লোকে ব্রহ্ম দর্শন করিয়া ফিরে আসিতেছে এইরূপ এইভাবে খুবই চিন্তিত হইয়া পড়িলেন গণপতি ভট্ট অন্তর্জামী ভগবান জগন্নাথ ভক্তের মনে দুঃখ বুঝিতে পারিলেন বৃদ্ধ ব্রাহ্মণ বেশে তিনি সেই মন্দির থেকে নিকটে উপস্থিত হইলেন জিজ্ঞাসা হইল ব্রাহ্মণ কী জন্য এত চিন্তিত হইয়াছেন আবার গণভতীকে সেই প্রশ্ন এখানে পরবভ্রহ আছেন তো যদি থাকেন তবে লোকেরা দর্শন করে ফিরে আসিতেছেন কেন এখন তো ব্রাহ্মণ হাসিলেন বললেন ব্রহ্ম এখানেই আছেন এখানে সংশয় কী ব্রহ্ম তো এখানেই আছেন ইহাতে সংশয় কি ভট্ট বললেন ব্রহ্ম দর্শনের পর লোক তো ফিরিয়া আসে না কিন্তু এখানে লোকেরা ফিরে আসিতেছেন কেন আগন্তুক ব্রাহ্মণ বললেন ব্রহ্ম হইলেন বাঞ্ছা কল্পতরু যিনি তাহ বাঞ্ছা করেন তখনই তার সেই পূর্ণ করিয়া দেন যারা দর্শন করিয়া ফিরিয়া আসিতেছেন তাদের উদ্দেশ্য হইল ভগবানকে দর্শন করিয়া গিয়ে ফিরিয়ে যাওয়া তারা গৃহে ফিরে যাওয়া সেই জন্য ফিরে যাইতেছেন কিন্তু যে যে ফিরিতে না চাই সে ব্রহ্মার মধ্যে লীন হয় তুমি শীঘ্র যাও পর দর্শন কর তখন ভট্ট গণপতি ভট্ট মনে বড় আশার সঞ্চার হইল মন্দিরের দিকে অগ্রসর হইলেন দুই যুগে তিনি স্নান দুই যুগে সেই দিন ছিল স্নান পূর্ণিমা ঠাকুর স্নান বেদিতে বিজয় করিয়াছেন লক্ষ লক্ষ লোকের উপস্থিতিতে ঠাকুরের সানাদিল্লা চলিতেছে তখন ভক্ত গণপতি ভট্ট গিয়া সানবদের নিচে উপস্থিত হইলেন দর্শন করিতে লাগিলেন কিন্তু এ কি আমি তো পরব্রহ্ম ইনি তো পরব্রহ্ম নন যার মুখে তো পরব্রহ্ম সেই গজবদনের বক্রদণ্ড শোভা পাইতেছে না গজবদনের বক্র দু তুণ্ড বক্রতুণ্ড তো শুভ পাইতেছে না কই এক দন্ত তো শোভা পাইতেছে না হ্যাঁ হস্তে লাড্ডু ধারণ করিয়া জগৎকে আনন্দ দেওয়ার শক্তিতে নাই দন্তে হ্যাঁ লাড্ডু ধারণ করিয়া হস্তে হ্যাঁ লাডু ধান করে জগৎকে আনন্দ আনন্দ শক্তিতে ইয়ার নাই অতএব পরিশ্রম আমার কি বিফল হইল এই চিন্তা করে গণপত গণপত দণ্ড দণ্ডবধ প্রণাম না করিয়াই তিনি তৎকাল ফিরে আসিলেন এবং পুরীর বাহিরে সিদ্ধ মহাবীরের গুন্ডিচা মন্দিরে পশ্চাদভাগে অবস্থিত অবস্থিত কাছে গিয়া ব্যাকুল হইয়া চিন্তা নিবগ্ন হইয়া পড়িয়া মনে অনেক চিন দুশ্চিন্তা এখন কী করিব ভক্তবৎসল ভগবান ভক্তের দুঃখ বুঝিতে পারিলেন তিনি ভক্তের দুঃখ দুঃখে দুঃখে এবং সুখে সুখ অনুভব করেন ভক্ত তার নিকট হইতে শূন্য খরচে ফিরে গেলে ভক্তবৎসল ভগবানের নামের কলঙ্ক হবে সেই জন্য তিনি সহ্য করিতে পারেননি সেই রাত্রিতে সেবায় নিযুক্ত থাকা অধিরত রাজার প্রতিনিধি সেই পাণ্ডা তিনি ক্লান্ত হইয়া নাট্যমন্দির মধ্যে নিদ্রিত হইয়া পড়িয়াছিলেন তাকে স্বপ্ন আদে দিলেন তুমি সিদ্ধ মহাবীরের কাছে গিয়া সেখানে যে আমার এক ভক্ত গণপতি ভট্ট দাক্ষিণার্য বাড়ি ব্রাহ্মণ তাকে লইয়া তিনি আমার গণেশদের দর্শন করিবেন তখন সুধীরথ তিনি সিদ্ধ নিকট গিয়া বলিতে লাগলেন কে তুমি গণপতি ভট্ট তোমার ভাগ্যের সীমা তোমার জন্য প্রভু জগন্নাথ গণপতি বেশ ধারণ করে দেবেন দর্শন দেবেন তুমি শীঘ্র গিয়া দর্শন করো তখন গণপতি ভট্টের চিত্তেরা আনন্দের সীমা রইল না তিনি পরম আনন্দের সুধীরথের সঙ্গে গমন করিলেন স্থান দিয়া ভক্ত বচ্ছন ভগবানের অপার করুণা চিন্তা করিতে করিতে তিনি আরাধ্য দেবতা গণেশকে ধ্যান করিতে লাগলেন চক্ষু নির্মাণ করিয়া দর্শন করলেন উন্মিলন করিয়া দর্শন করলেন এবং অপূর্ব রূপ জগন্নাথ গণেশ ধারণ করিয়া বসে আছেন তখন গণপতি ঘট্ট আনন্দে আত্মর হইয়া অনেক স্তব শুদ্ধ করিতে লাগলেন পার্থ করিলেন সে প্রভু আপনি যখন কৃপা করিয়া এই অধমকে দর্শন দিয়েছেন তখন যুগে যুগে ভগতের লোক দাঁত এই স্নান পূর্ণিমার দিন এই স্থানে কি গণেশ বেছে দর্শন করিতে পারেন এই আজ্ঞা করুন এই প্রার্থনা করিয়া গণপতি ভট্ট স্বার্থে ধন্যবোধ প্রণাম করিলেন তিনি বহু সশ্রুতি করতে লাগলেন শ্রী জগন্নাথ নীলাদ্রি শির মুকুট রত্ন হে দারু ব্রহ্মণ ঘনশ্যাম প্রসিদ্ধ পুরুষোত্তম প্রফুল্ল পুনের কাকচ লবণাব্দীতাম্বৃত গুটি কোদর পাং মাহি নানা ভোগ পুরন্দর নিজাধর সুদাদামনি ইন্দ্রগুণ প্রসাদিত শুভদ্রাল লন বগ্ন রামানুজন अवस्थতে গুন্ডিচারত দত্তাধি महोत्सवে বর্ধন ভক্তবৎসলবন্দি তাং গুন্ডিচারত মন্যন দীন হীন মহানিচ দয়ার দিকতমান লছ নিত্য নতন মহাদমদ দৃশ্যন চৈতন্য বল্লভ ন বৈ জানতে রাজ্য নচ কলকমান কবি ন জানতে রমナン সকল জগতং কর্মং বরবজুম সদা কাল খালি ফউতবত্ন গীত চরিতো জগন্নাথ স্বামী পথগামী নন পটোগ নীল শিখরে বসন পশ দান্ত সরদেব সুভদ্রা মধ্যস্থ সকল সুর সব সর জগন্নাথ স্বামী নান পটগামী ভগত মে বহু তিনি এরকম সব স্মৃতি করলেন হুম তখন দণ্ডপত প্রণাম করলেন গণপতি বট্ট সাতাঙ্গে তখন তাহার প্রাণবয়ে উড়িয়া গিয়া জগন্নাথে পাদ পদ্মে নীল হইয়া গেল সেই দিন হইতে ভক্তবৎসল জগন্নাথ আর ভক্তের স্মৃতি জাগ জাগ্রত রাখিবার জন্য প্রতি বছর সান পূর্ণিমার দিন গণেশ বেশ বা হস্তিবেশ ধারণ করে গণেশ হস্তি বেশ ধারণ করেন জয় প্রভু জগন্নাথ তোমার অত্যদ্ভূত ভক্ত ভক্ত বৎসল্য জয় হোক ধন্য গণপতি ভট্ট ধন্য ভক্তি জয় জগন্নাথ জয় জগন্নাথ বাঞ্ছা কল্পতরু বস কৃপা সিন্ধু এ বচ পতিতান পাবনভ্য নম জগন্নাথ আমাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন যাতে তার গুণকীর্তন মহিমা আমরা কীর্তন করে জীবন ধন্যাতি ধন্য করতে পারি হুম जय जगन्नाथ जय जय जगन्नाथ स्वामी नान पथगामी भगवत जगन्नाथ स्वामी नान पथगामी भगवत हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे